আসসালামু আলাইকুম, রেখার রান্না চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি খুদের ভাত রেসিপি দেখার জন্য। আজকে খুব সহজেই আর মজাদার খুদের ভাত রেসিপি দেখানো হবে, তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। চলুন সবাই দেখে আসি। তো প্রথমে হাঁড়িতে তেল দিয়ে দেওয়া হচ্ছে। বড় হাঁড়ি দেওয়া হয়েছে কারণ অনেকগুলো খুদের ভাত রান্না করা হবে। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হচ্ছে। আদা কুচি করে দিয়ে দেওয়া হচ্ছে। খুদের ভাত বা খুদের পোলাও খেতে কিন্তু অনেক টেস্ট, আর এইভাবে রান্না করলে অনেক ভালো লাগবে। তো রেসিপিটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। এই পর্যায়ে তেজপাতা দিয়ে দেওয়া হচ্ছে। একটু হালকা ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। শুকনা মরিচ কুচি করে নেওয়া হয়েছে আর সেগুলোই দিয়ে দেওয়া হলো। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে। খুদের চালগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু যে কোনোই চালের দোকানে পাওয়া যায়, চালের দোকানে যেয়ে বললেই হবে, তাহলেই আপনারা পেয়ে যাবেন খুদের চাল। তো চালগুলোকেও ভালোভাবে নেড়েচেড়ে দেওয়া হচ্ছে, মশলাগুলোর সাথে মিক্সড করে দেওয়া হচ্ছে আর হালকা ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। খুদের চালগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ঝটপট রান্না হয়ে যায়। এখন ঢেকে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখা হচ্ছে, দেখুন পানি কিন্তু একদম শুকিয়ে গেছে।
তো এই পর্যায়ে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর ঝরঝরে খুদের ভাত বা খুদের পোলাও রেডি, একদম পারফেক্ট হয়েছে। পানির পরিমাণটাও ঠিক আছে, আপনারা পানির পরিমাণটাও চাল অনুযায়ী বুঝে দেবেন, তাহলে একদম ঝরঝরে হবে। এই পর্যায়ে ঢেকে দেওয়া হচ্ছে, আরও কিছুক্ষণ দমে রাখা হবে। কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে দেখা হচ্ছে, খুদের পোলাও কিন্তু একদম রেডি। আবারও একটু নেড়ে চেড়ে মিক্স করা হচ্ছে। অনেকে এটাকে খুদের ভাত বলে, অনেকে এটাকে খুদের পোলাও বলে। আমরা আসলে পোলাও স্টাইলেই রান্না করেছি, তাই এটাকে খুদের পোলাওই বলছি। তো এখন নামিয়ে পরিবেশন করা হবে মজাদার খুদের পোলাও। দেখুন ডিশের মধ্যে কিন্তু পরিবেশন করে নেওয়া হয়েছে। আর এই খুদের পোলাও বা খুদের ভাত শুটকির ভর্তা, শুটকি ভুনা, বেগুন ভাজি বা গোস্ত ভুনা এসব দিয়ে কিন্তু খেতে অনেক টেস্টি লাগে। তো আমাদের পোলাওর সাথে কিন্তু বাকি আইটেমগুলোও রান্না করা হয়েছিল। আপনারা যদি বাকি রেসিপিগুলোও চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আর এটা যে খেতে কি পরিমাণ মজা লাগে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তাই বুঝতে হলে অবশ্যই রেসিপিটি ফলো করে রান্না করে খেয়ে দেখবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আমাদের রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিবেন, আপনাদের লাইক আমাদের অনেক উৎসাহ যোগায়। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে টিপ দেবেন, তাহলে আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।